এক ব্যক্তি ইমাম শাফি রহমতুল্লাহের কাছে আসলেন, ফাকাল লাহু, বললেন, ফুলানুন ইয়াজকুরুকা বিসু, যে অমুক ব্যক্তি আপনার সম্পর্কে একটু খারাপ মন্তব্য করছে বা খারাপ কথা বলে। তখন ইমাম শাফি রহমতুল্লাহ তাকে খুবই বুদ্ধিমত্তার সাথে, বিচক্ষণতার সাথে, প্রজ্ঞার সাথে এইভাবে রিপ্লাই দিলেন, ইন কুনতা সাদিকান, যদি তুমি তোমার এই বক্তব্যে সত্যবাদী হও, সত্য কথা বলে থাকো, ফাআনতা নাম্মাম, তাহলে তুমি চগলখোর। ইন কুনতা সাদিকান, যদি তোমার বক্তব্যে তুমি সত্যবাদী হও, ফাআনতা নাম্মাম, তাহলে তুমি চগলখোর। ওয়া ইন কুনতা কাযিবান, আর যদি তুমি মিথ্যাবাদী হও, ফাআনতা ফাসিক, তাহলে তুমি ফাসিক। ফাখাজালার রাজুল ওয়ানসারাফ, তখন লোকটি নিজে নিজে লজ্জিত হয়ে সরে গেল। দেখলো যে এখানে কি নাই, শয়তানের কোনো স্কোপ নাই। এসেছিল শয়তানের পক্ষ থেকে মেসেঞ্জার হিসেবে, কিন্তু আহলে ইলম যারা রয়েছেন, আহলুত তাকওয়া যারা রয়েছেন, তারা শয়তানের মেসেঞ্জারকেও অ্যাক্সেস দেবে না। তাদের কাছে শয়তানের মেসেঞ্জার এসে কোনো অ্যাক্সেস পাবে না, সুযোগ পাবে না। এই জন্য ইমাম শাফি রহমতুল্লাহর কাছে আসছেন, কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহের কাছে এসেও সেই ব্যক্তি এই সুযোগটুকু লাভ করতে পারেন নাই, তার ক্ষতি করতে পারেন নাই।